বিরতির পর স্বাগত। ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বড় উৎসব হচ্ছে আইপিএল টুর্নামেন্ট, যেখানে গোটা বিশ্বের ক্রিকেট খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। সামনে রয়েছে যেহেতু আইপিএল, তাই এর আগে জমা পড়ল আইপিএল এর রিটেনশন লিস্ট। প্রিমিয়ার লিগের নিলাম 19শে ডিসেম্বর এবং 10টি ফ্র্যাঞ্চাইজিতে স্টল বাকি 77টি। সে বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে এই বিষয়ে কি আপডেট রয়েছে?
দেখো, বিশ্বকাপ শেষ হবার পর থেকেই কিন্তু আইপিএল এর উন্মাদনা একটা শুরু হয়ে গেছে যে আইপিএল 16তম আইপিএল এবার ভারতে অনুষ্ঠিত হবে, যদিও সেই ক্ষেত্রে আগামী 19শে ডিসেম্বর দুবাইতে হবে তার নিলাম প্রক্রিয়া। এই নিলাম প্রক্রিয়ার জন্য প্রথমে 1166 জন ক্রিকেটারকে বাছাই করা হয়েছিল এবং যার থেকে 333 জনকে শেষ পর্যন্ত চূড়ান্ত তালিকায় নেওয়া হয় এবং সেখানে রিটেনশন লিস্ট তৈরি করা হয় এবং রিটেনশন লিস্ট অনুযায়ী দেখা যায় যে সে পর্যন্ত যখন গতকাল রিটেনশন লিস্ট জমা পড়েছে এবং সেই ক্ষেত্রে 10টি ফ্র্যাঞ্চাইজি যারা এই নিলাম প্রক্রিয়াতে অংশগ্রহণ করবে তাদের মধ্য থেকে মোট 77টি পোস্ট এখন খালি রয়েছে। এই 77টি পোস্ট খালি রয়েছে এবং সেই ক্ষেত্রে কোন কোন ক্রিকেটাররা এই 10টি ফ্র্যাঞ্চাইজিতে নিলামে প্রক্রিয়া উঠবে এবং সেই ক্ষেত্রে প্রত্যেকটি দলই তাদের যে নিলামের যে মূল্য ধার্য করেছিল সেই ক্ষেত্রে থেকে কিন্তু অনেকটা টাকাই কিন্তু তারা খরচ করে নিয়েছে। এবার প্রথম সারির ক্রিকেটাররা এই রিটেনশন লিস্টে কিন্তু ইতিমধ্যে দলে স্থান পেয়েছেন এবং দ্বিতীয় পর্যায়ে যে 77টি পোস্ট রয়েছে এই 77টি পোস্টের মধ্যে 35টি পোস্ট থাকবে বিদেশি ক্রিকেটারদের নেওয়ার জন্য, আর বাকি 35টি থাকবে, 38টি থাকবে ভারতীয় ক্রিকেটারদের নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে এই যে সুযোগ, শেষ পর্যন্ত এই রিটেনশন লিস্টের 10টি ফ্র্যাঞ্চাইজির কাছে সুযোগ, 77টি পোস্ট, 77 জন ক্রিকেটারকে নিয়ে যাওয়া, তো সেটা কিন্তু একটা বড় অঙ্কের ব্যাপার, বড় একটা কঠিন পরিসংখ্যানের ব্যাপার বা প্রশ্ন চিহ্নের মুখে, কারণ তাদেরকে বাছাই করবে সেই 77 জনের মধ্যে। কারণ ইতিমধ্যেই যে সমস্ত দল বা যে 10টি দল ফ্র্যাঞ্চাইজি অংশ নিয়েছে তারা কিন্তু সেরা ক্রিকেটারদের বেছে নিয়েছে। তবে সেক্ষেত্রে বাকি দলগুলো বা বাকি ফ্র্যাঞ্চাইজি গুলোর ক্ষেত্রে কতটা টাকা খরচ করতে পারবে এবং শেষ যে স্লট বাকি ফ্র্যাঞ্চাইজি সেই স্লট থেকে কারা কারা নজর কাড়বে সে নিয়ে কিন্তু একটা সন্দিহান থাকে। তবে আদতে এই 77 জনকে যখন ডাকা হবে 10টি ফ্র্যাঞ্চাইজিতে, তারা আদৌ খেলার,
একদমই বিপ্লব দা, বিশ্বকাপের পরেই মাতামাতি শুরু হয়ে গেছিল আইপিএল নিয়ে। ঠিক কবে নাগাদ এই আইপিএল খেলা শুরু হতে যাচ্ছে? কেননা ক্রিকেট বা প্রেমিক বলো বা গোটা বিশ্ব এক প্রকার নজর রাখে এই আইপিএল ম্যাচের দিকে। সেক্ষেত্রে এই মুহূর্তে কি খবর উঠে আসছে যে কবে নাগাদ শুরু হতে পারে এই ক্রিকেট খেলা?
দেখো, জনপ্রিয়তার শীর্ষে কিন্তু দুটো খেলা, একটা হলো ইউরোপিয়ান কাপ ফুটবল এবং তারপর পেশাদারি খেলা হিসেবে আরেকটা হলো ভারতের এই আইপিএল। যে আইপিএল এবছর জুন মাস থেকে অনুষ্ঠিত হবে, জুনের 13 তারিখ থেকে সম্ভবত ডেট হয়ে গেছে। যদিও সেক্ষেত্রে কোন কোন মাঠে অনুষ্ঠিত হবে, কোন কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এখন পর্যন্ত কিন্তু বিসিসিআই কিন্তু সেক্ষেত্রে এখন পর্যন্ত কোনো সবুজ সংকেত দেয়নি। তবে টেন্টেটিভলি যেটা ডেট হয়ে গেছে যে জুন মাসের 13 থেকে শুরু হবে এই আসর, 10 দলীয় এই আসর, এবং সেই ক্ষেত্রে যে 10টি দল অংশগ্রহণ করবে তারই কিন্তু প্রক্রিয়া চলছে, তোমার নিলাম প্রক্রিয়া। এই নিলাম প্রক্রিয়ারই কিন্তু শেষ স্লটে বা শেষ মাত্রায় আরো 77টি পোস্ট বাকি এবং 10টি দলের এবং 10টি ফ্র্যাঞ্চাইজি দলের কাছে সুযোগ রয়েছে এই 77 জন ক্রিকেটারদের কেনা। অর্থাৎ রীতিমতো একটা অন্য উন্মাদনা কিন্তু শুরু হয়েছে এই ভারতে অনুষ্ঠিত 16তম IPL কে নিয়ে।
ধন্যবাদ বিপ্লব দা। এই মুহূর্তে 10টি ফ্র্যাঞ্চাইজিতে রয়েছে আরো জায়গা, কিন্তু সেক্ষেত্রে ক্রিকেটের কোটিপতি লিগ নিয়ে ভারতীয়দের মধ্যে উন্মাদনার শেষ নেই। IPL মানেই সন্ধে হলেই টিভির পর্দায় চোখ রাখা, অফিস থেকে বাস, ট্রাম সর্বত্র এই আলোচনায় কেকেআর, সিএসকে, আরসিবি সহ অন্যান্য দল। অর্থাৎ ইতিমধ্যেই IPL এর নিলামের দিন ঘোষণা হয়েছে, দুবাই বসবে সেই মিনি নিলামের আসর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, রয়েছে আর অন্যান্য সংবাদ, সাথে থাকুন।